হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো এখন বাজে প্রায় 8টা। তো তোমরা তো জানোই যে আমি বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে কেন এসেছি তার উদ্দেশ্য একটা হচ্ছে আমাদের এখানে তারামা মেলা, মানে তারামা পুজো, তো ওই মেলা বসে। তো আজকে সবাই মিলে যাব মেলায়। তো এখন মাসি আমাকে চুল বেঁধে দিচ্ছে। তো চলো আমি রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুক। আমি এখন যাচ্ছি মেলায়, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা মেলায় চলে এসেছি, দেখো সবাই হাই করো, হাই করো, বাই।
এই যে আমি আমার গার্লফ্রেন্ড আছি। হাই, আমার গার্লফ্রেন্ডকে কেমন লাগে একটু বলে দাও।
এটা তো চলো আমি এখানে ব্লগটাকে শেষ করছি। এখন আমি মেলায় ঘুরবো। তো আমার ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই like করে দিও এবং কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে।
আমাদের দুজন।
বাড়ির রাস্তা। তো এখন আমরা দেখা
তো আমি আমার বরকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। অনেক লেটটা হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে আজকে যেতে।
বর্মশাই, বর্মশাই
দেখি কি গো।
হ্যাঁ বলো।
এই যে।
তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।